বলছে যে বিএনপিকে জামাত ছাড়তে হবে। বিএনপিও কালকে গত পরশু যে জনসভাটি করলো সেখানে বিএনপির নামেই জনসভা হলো। 18 দলের অন্য দলের নেতাকর্মীদের যেভাবে দেখা গেছে জামাতকে সেভাবে বরাবরের মতো আর দেখা যায়নি গত মিটিংটিতে। তো আপনার কি ধারণা যে
জিল্লুর ভাই, আমি একটা কথা বলি, দেখেন আমরা এটা রাজনীতির বাইরে একটা কথা বলছি। আমি এই জামাত শিবিরের একটা প্যাথোলজি কিন্তু জাতিকে খুব সিরিয়াসলি করতে হবে। কেন করতে হবে? কিছু হলেই জামাত শিবির আমরা বলে ফেলি, কিছু হলেই জামাত শিবিরের দোষ দিই, এটা কিন্তু একটা স্লোগান ছাড়া আর কিছু না। এমনকি যারা আমরা বলি যে সংখ্যা
লঘু হিন্দু সম্প্রদায়?
লঘু যারা আছে তাদেরকে আমি একটা সম্প্রদায় বলতে চাই না, তাদের একটা উপাসনালয় বা তাদের একটা ব্যবসা প্রতিষ্ঠান বা তাদের ঘর বাড়িতে যখন আঘাত করা হয় সাথে সাথে জামাত শিবির আমরা স্লোগান দিই, একটা তদন্ত করি না, আমরা দেখি না। এবার দেখেন কত ঘটনা হাতে নাতে ধরা পড়েছে, কিছু হলেই জামাত শিবির আমরা বলি, তারা নিয়ে এখানে রাজনীতি করতে পারবে না। আপনি বলেন ৭১ সালের পরে যাদের জন্ম, আজকে মেজরিটি তাদের ইয়াং ফোর্সটা কিন্তু সেখানে, তারা এই দেশে জন্মগ্রহণ করেছে, এই দেশের নাগরিক, এই দেশের সকল সুযোগ সুবিধা তারা ভোগ করবে। প্রশ্ন হলো যে দেশের আইন কানুনের বাইরে, দেশের ইন্টারেস্টের বাইরে কোনো রাজনীতি কেউ করতে পারবে না, এটা আমরা সবাই বুঝছি। কিন্তু আমরা যদি এক ফ্ল্যাট রেটে বলি জামাত শিবির জামাত শিবির, তো জামাত শিবির বলতে তাহলে ৭১ সালে যারা কোনো অপরাধ করে নাই তাদেরকে তো একটা স্পেস দিতে হবে যে তোমাদেরকে এই জায়গায় রেখে আমরা এইভাবে হ্যান্ডেল করতে চাই, এই জায়গায় স্টেট ক্রাফটের দরকার আছে। আজকে যদি এইভাবে বিএনপি ছেড়ে দিক, সে আওয়ামীলীগ কোনো পলিটিক্স করলো না যে হ্যাঁ ওরা আওয়ামীলীগও ফ্রিলি বললো যে ওরা যা পারে করুক, ওদেরকে ব্যান করে দিব। একটা জিনিস আজকে দেখেন, আপনি জামাত শিবির ব্যান করে দিলেন, পরের দিন তারা নাম নিয়ে আসলো মিলাদ শিবির, তো একই লোক বলেন আপনি। তো সুতরাং এই দেশের মানুষ তাদেরকে কিভাবে, যদি কোনো জায়গায় আমরা দেখি প্রপার তদন্তে তাদের ইনভলভমেন্ট আছে, they should be taken into task. Politically তারা আমাদের মানবতা বিরোধী যারা অপরাধ করেছিল তাদের বিচার হচ্ছে। তাহলে এখন আমরা ঢালাও করে জামাত শিবির জামাত শিবির বলি, আমার কাছে তো মনে হয় জামাত শিবিরের সংগঠনের ভিতরে যত রকমের শৃঙ্খলা আছে, আমাদের তো এই প্রগতির অনেক দলের মধ্যে সেই শৃঙ্খলা দেখি না। আমি আজকে আমাদের এই মানে নির্দ্বিধায় বলতে পারি, আমাদের এই বড় দলগুলা যিনি ক্ষমতায় আছেন সেকেন্ড ম্যান তার সন্তান ভাই বোন টেনে নিয়ে আসেন, জামাতের ভিতরে কিন্তু এটা নাই। আপনি দেখেন খেয়াল করে
কিন্তু জামাতে
আমাদের, প্লিজ আমি শেষ করি, আমাদের এই দল চালাইতে গেলে তাদের টেন্ডার করার সুযোগ দিতে হবে, তাকে ব্যবসা করার সুযোগ দিতে হবে, জমি দখল করার, বাড়ি দখল করার, অস্ত্রবাজি সমস্ত কিছু সুযোগ তাদের দিতে হবে। তা নাহলে মিছিলে ডাকলে আসবে না, আন্দোলন ডাকলে আসবে না। জামাতের লোক কি করে জানেন, বিকালে মিটিং আছে, দুপুরে খায়, একটু এদিক ওদিক গড়াগড়ি করে, একটা পান লুঙ্গির তলে এখানে গোজে, তারপরে পথে চিবাইতে চিবাইতে হাঁটা শুরু করে, যায় যে জায়গায় মিটিং ওইখানে যে কুলি করে উজু করে নামাজ পড়ে মিটিং এ যে হাজির হয়ে যায়। আমি আমার কিন্তু নিজের দেখা বিষয়গুলো আমি বলছি। তো এই জন্যই আমি বলছি যে এই জামাত যদি আমাদের রাষ্ট্রের পরিপন্থী কোনো কাজ করে, অবশ্যই গোটা জাতিকে নিয়ে সেটা ভাবতে হবে এখন। কিন্তু শুধুমাত্র আমরা ফ্ল্যাট রেটে বলতে বলতে এমন হয়েছে এখন গা সওয়া হয়ে গেছে। এটা গা সওয়ার জিনিস না, এটা ভেরি সিরিয়াস ইস্যু।
মিস্টার রহমান।